আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে ঝড় বৃষ্টি হচ্ছে, একটা নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপটি এখন বর্তমানে চেন্নাই ও বিশাখাপট্টনমের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। সেটির ফলেই কিন্তু আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে এক নজরে আজকের এই ভিডিওতে দেখব Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঘন বৃষ্টি এবং শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে। চলুন প্রথমে আমরা দেখে আসি। প্রথমেই আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। সেই মেঘের দানবীয় আকার ধারণ করেছে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা উপলব্ধি করতে পারছি। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়া উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘন ঘন শীতের যে চাপ বা অতিরিক্ত মাত্রায় যে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার যে চাপ সেটা কিন্তু দেখা যাবে। এছাড়াও আমরা এবার দেখব যে ঢাকা, কুমিল্লা ও আগরতলা, মৌলভীবাজার, লাখাইয়ের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ সেই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, খড়গপুর থেকে শুরু করে জলেশ্বর, বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা দেখব দুপুর একটার দিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ভয়ঙ্কর রূপ ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু একটা দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে দুপুর একটার দিকে বুধবার পঁচিশে ডিসেম্বর। এছাড়াও আমরা দেখতে পাবো যে সেনবাগের নিচের দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচির আশেপাশে এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল বঙ্গোপসাগরের ওপর আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তার ফলেই কিন্তু কলকাতা, খড়গপুর, কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসোরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখব দুপুর দুপুর এবার আমরা দেখব সন্ধ্যে সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। আরামবাগ থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু কুয়াশার চাপ কিছু কিছু জায়গাতে দেখা যেতে পারে। তো বিশেষ বিশেষ খবর এই ছিল আপডেট। এবং আমরা যদি দেখি যে বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো বৃষ্টি নেই, Bangladesh ও কলকাতার কোনো জায়গাতে কিন্তু বৃষ্টি হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।